নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন এক দুর্লভ মহাজাগতিক ঘটনা নিয়ে যা দীর্ঘ তিরিশ বছর পর ঘটতে চলেছে। দুই হাজার ছাব্বিশ সালে শনিদেব আসছেন তাঁর বিশেষ বাহন গজবাহন অর্থাৎ হাতির ওপর সওয়ার হয়ে। এর ফলে বারোটি রাশির মধ্যে মাত্র তিনটি রাশির জীবনে ঘটতে চলেছে অবিশ্বাস্য পরিবর্তন, যা আক্ষরিক অর্থেই সোনার বৃষ্টির মতো হতে পারে। জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে বলা হয় কর্মফলদাতা। আমরা যেমন কাজ করি, তিনি ঠিক তেমনই ফল দেন। আর এই তিরিশ বছর পর শনিদেবের বাহন পরিবর্তন কেবল একটি জ্যোতিষীয় ঘটনা নয়, এটি আমাদের ভাগ্য, ধনসম্পত্তি এবং জীবনযাত্রার ওপর সরাসরি প্রভাব ফেলে। কোন সেই তিন ভাগ্যশালী রাশি এবং গজবাহনে শনিদেবের এই আরোহণ কেন এত বিশেষ, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, শনিদেবের অনেক বাহন আছে, তার মধ্যে গজবাহন বা হাতিকে সমৃদ্ধি, মানসম্মান এবং ধন লাভের প্রতীক মনে করা হয়। যখনই শনিদেব এই বাহনে আসেন, তখন জীবনে বড় ধরনের ইতিবাচক পরিবর্তন আসে। আর এইবারের সাথে যুক্ত হচ্ছে আরও একটি বিরল যোগ। শনিদেব প্রায় তিরিশ বছর পর এই বিশেষ অবস্থানে আসছেন। দুই হাজার ছাব্বিশ সালের সাতই মার্চ বৃহস্পতি এবং শনিদেব এক বিশেষ জ্যোতিষীয় অবস্থানে আসবেন, যা ত্রিদশাংশ যোগ তৈরি করবে। এই যোগে বৃহস্পতি ও শনি প্রায় একশো আট ডিগ্রি কোণে অবস্থান করবেন। ভারতীয় সংস্কৃতিতে একশো আট সংখ্যাটি অত্যন্ত পবিত্র ও শুভ। এই বিরল পরিস্থিতিতে শনিদেব মীন রাশিতে বক্রী এবং বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করবেন। শনি এবং বৃহস্পতি এই শক্তিশালী জুতি এই তিন রাশির জীবনে সৌভাগ্য, ধন লাভ এবং নতুন সুযোগের বর্ষণ করবে। তাহলে আসুন জানি সেই তিন ভাগ্যবান রাশি। কিন্তু তার আগে যদি চান শনি মহারাজের কৃপাদৃষ্টি আপনার ওপর সর্বদা থাকুক, তবে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে লিখুন জয় শনিদেব। এক প্রথম ভাগ্যশালী রাশি হল বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য দুই হাজার ছাব্বিশ সালটি একটি গোল্ডেন পিরিয়ড হিসেবে প্রমাণিত হতে পারে। তিরিশ বছর পর শনিদেবের এই গজবাহন যাত্রা আপনার জীবনে নতুন আলো নিয়ে আসছে। গজবাহন হল ঐশ্বর্যের প্রতীক, তাই অর্থনৈতিক দিক থেকে এটি একটি বড় পরিবর্তন আনবে। দীর্ঘদিনের আটকে থাকা কাজগুলো সম্পূর্ণ হবে এবং আপনার পরিশ্রম এবার ফল দেবে।
আর্থিক বাধা দূর হয়ে নতুন আয়ের উৎস খুলতে পারে। ব্যবসায় বড় পরিবর্তন ও উন্নতির সম্ভাবনা রয়েছে। এই সময় আপনার জীবনে সম্পর্কের আসল পরীক্ষা হবে। যদি সম্পর্ক মজবুত থাকে তবে তা আরও গভীর হবে, পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। বৃহস্পতি গ্রহের অবস্থানের কারণে হঠাৎ ধন লাভের যোগ তৈরি হতে পারে। শিক্ষার্থীদের জন্য এই সময়টা অত্যন্ত শুভ, একাগ্রতা বাড়বে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফল আসতে পারে। আপনার ব্যক্তিত্বে আকর্ষণ বাড়বে এবং মধুর বাণীর মাধ্যমে আপনি অনেক ক্ষেত্রে সাফল্য লাভ করবেন। মোট কথা, বৃষ রাশির জন্য এই বছরটি সম্পর্ক থেকে শুরু করে আর্থিক জীবন সব ক্ষেত্রেই সাফল্য ও ইতিবাচকতা নিয়ে আসবে। দ্বিতীয় ভাগ্যশালী রাশি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য দুই হাজার ছাব্বিশ সালটি একটি সৌভাগ্যের বার্তা নিয়ে আসছে। এই সময়টা আপনার ভাগ্যের দ্বার খুলে দেবে, মনে হবে যেন ভাগ্য আপনার প্রতি পদক্ষেপে সাথ দিচ্ছে। শনিদেবের এই বিশেষ কৃপা আপনার জন্য এক ধরনের রাজযোগের মতো পরিস্থিতি তৈরি করতে পারে। কেরিয়ার এবং আর্থিক জীবনে জবরদস্ত উন্নতি দেখতে পাওয়া যাবে। আপনার থেমে থাকা পরিকল্পনাগুলি গতি পাবে এবং অর্থ সম্পর্কিত সমস্যা ধীরে ধীরে দূর হতে শুরু করবে এবং ব্যবসায় নতুন সুযোগ ও লাভের যোগ তৈরি হবে। পারিবারিক জীবনে শনিদেবের কৃপায় আপনার সম্পর্কগুলিতে নতুন মিষ্টতা যোগ হবে। বিবাহিত জীবনে পারস্পরিক বোঝাপড়া বাড়বে এবং পরিবারে শান্তি ও তালমিল বজায় থাকবে। এই সময় আধ্যাত্মিকতা এবং ভক্তির দিকে আপনার ঝোঁক বাড়বে, যা আপনার মনে মানসিক শান্তি ও ইতিবাচক শক্তি বজায় রাখবে। মোট কথা, মিথুন রাশির জন্য গজবাহনে শনিদেবের আরোহণ ভালোবাসা, পারিবারিক শান্তি এবং জীবনে উন্নতির বার্তা নিয়ে আসবে। তৃতীয় এবং শেষ ভাগ্যশালী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য দুই হাজার ছাব্বিশ সালটি কোনো বরদানের চেয়ে কম নয়। এই সময় শনিদেবের সাথে মাতা লক্ষ্মীর বিশেষ কৃপাও আপনার ওপর বর্ষিত হবে। ধন সম্পত্তির নতুন উৎস খুলবে এবং আপনার আর্থিক অবস্থা মজবুত হবে। বৃহস্পতি এবং শনির ত্রিদশাংশ যোগ অত্যন্ত অনুকূল ফল নিয়ে আসবে। যারা ব্যবসা করেন তাদের জন্য এটি বিশেষভাবে লাভজনক সময়। ব্যবসা বিস্তারের সুযোগ আসবে এবং নতুন চুক্তি থেকে বড় ধরনের লাভ হতে পারে।
চাকরিজীবীদের জন্য পদোন্নতি, সম্মান এবং কর্মক্ষেত্রে অগ্রগতির যোগ তৈরি হচ্ছে। কর্মসংক্রান্ত যাত্রাগুলো লাভজনক প্রমাণিত হবে। দীর্ঘদিনের আটকে থাকা কাজগুলো সম্পন্ন হবে এবং জীবনের অনেক বড় সমস্যা দূর হতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে এবং মানসিক শান্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। মোট কথা, বৃশ্চিক রাশির জন্য এই বছরটি সাফল্য, সৌভাগ্য এবং সমৃদ্ধির বার্তা নিয়ে আসছে। এটি আপনার জীবনের অনেক চ্যালেঞ্জকে সুযোগে পরিবর্তন করে দেবে। তো বন্ধুরা, এই ছিল সেই তিন ভাগ্যশালী রাশি বৃষ, মিথুন এবং বৃশ্চিক, যাদের ওপর দুই হাজার ছাব্বিশ সালে শনিদেব গজবাহনে সওয়ার হয়ে তাঁর বিশেষ কৃপা বর্ষণ করতে চলেছেন। জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করা হয় যে গ্রহ নক্ষত্রের এই পরিবর্তনগুলি আমাদের কর্মের ফলকে আরও শক্তিশালী করে। তাই এই শুভ সময়ে সৎ পথে থাকুন, পরিশ্রম করুন এবং ধৈর্য বজায় রাখুন। শনিদেব আপনার পরিশ্রমের ফল অবশ্যই দেবেন। আর শনিদেবের এই গজবাহন যাত্রার শুভ প্রভাবকে আপনার জীবনে আরও বহুগুণ বৃদ্ধি করতে এই একটি টোটকা নিয়মিত পালন করতে পারেন। প্রতি শনিবার সন্ধ্যায় একটি সর্ষের তেলের প্রদীপ শনিদেবের সামনে বা আপনার বাড়ির আশেপাশে থাকা কোনো অশ্বত্থ গাছের নিচে জ্বালান। এই কাজটি করার সময় শনিদেবের কাছে আপনার কর্ম ও ভাগ্যের উন্নতির জন্য প্রার্থনা করুন। সর্ষের তেল নিবেদন করা শনিদেবের কৃপা পাওয়ার একটি প্রাচীন ও শক্তিশালী উপায়। তাহলে বন্ধুরা, আপনার রাশি কি এই ভাগ্যবান রাশিগুলোর মধ্যে রয়েছে? যদি না থাকে, হতাশ হবেন না, কারণ শনিদেব কর্মফলদাতা। সৎ পথে থাকুন এবং কঠিন পরিশ্রম করুন। শনিদেবের কৃপা সবসময় আপনার সাথে থাকবে। এই তথ্যটি আপনার কেমন লাগল কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার জীবনে শনিদেবের কৃপাকে আমন্ত্রণ জানাতে কমেন্টে পূর্ণ বিশ্বাসের সাথে লিখুন, জয় শনিদেব। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।